পুজো দিয়ে ফেরার পথে ভয়াবহ পথ দুর্ঘটনা রাজস্থানের দৌসা জেলায়। পুণ্যার্থী বোঝাই পিকআপ ভ্যানের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল দশ জনের। মর্মান্তিক এই দুর্ঘটনায় আহত হয়েছেন অন্তত বারো জন পুণ্যার্থী। তাদের ভর্তি করা হচ্ছে জয়পুর হাসপাতালে। আহতদের অনেকের অবস্থা গুরুতর বলেও জানা গিয়েছে। সূত্রের খবর, বুধবার ভোরে রাজস্থানে খাটু শ্যাম মন্দিরে পুজো দিতে একটি পিকআপ ভ্যান করে ফিরছিলেন পুণ্যার্থীরা। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থেকে আসা একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় ভ্যানটির। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে দুমড়ে মুচড়ে যায় ভ্যানটি। ঘটনাস্থলে মৃত্যু হয় তিন মহিলাসহ সাত শিশুর। ঘটনার পর প্রথমে উদ্ধার কাজে হাত লাগান স্থানীয়রা। খবর দেওয়া হয় পুলিশে। আহতদের উদ্ধার করে দ্রুত নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। সেখান থেকে বেশিরভাগ আহতকে রেফার করা হয়েছে জয়পুরে। অন্যদিকে মৃতরা সকলেই উত্তরপ্রদেশের এটার বাসিন্দা বলে জানিয়েছেন পুলিশ। এই দুর্ঘটনা প্রসঙ্গে দৌসা পুলিশ সুপার সাগর রানা বলেন, খাটুশ্যাম মন্দির দর্শন করে ফেরার সময় পথে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে পিকআপ ভ্যানটি, যার জেরে দশ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন ষাট থেকে আট জন। তাদের ইতিমধ্যে জয়পুরের এস এম এস হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়েও দেখা হচ্ছে। মৃতরা সকলে উত্তরপ্রদেশের বাসিন্দা, তাদের পরিজনকে খবর দেওয়া হচ্ছে। অন্যদিকে স্থানীয়দের দাবি, দুর্ঘটনার জেরে অন্তত বারো জন আহত হয়েছেন, যাদের বেশিরভাগেরই অবস্থা অত্যন্ত গুরুতর। High news network.